এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমে ফের আক্রান্ত আন্দোলনকারীরা, ফের কাঠগড়ায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রবিবার নৈহাটির রামকৃষ্ণ মোড়ে বিচারের দাবিতে পথে নেমেছিলেন এলাকার একাধিক স্কুলের প্রাক্তনীরা। অভিযোগ, প্রথমে তাদের প্রচারের মাইকের তার ছিঁড়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। প্রতিবাদে আন্দোলনকারীরা পথ অবরোধ করলে তাদের মারধর এবং ধাক্কা মারার অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও শাসক দলের তরফে অভিযোগ অস্বীকার করা হয়েছে। সত্যিই লজ্জা নেই। আগের দিন কোচবিহারে এই রকম ঘটনা ঘটালো, তারপর আবার আজকে নৈহাটিতে এই রকম ঘটনা ঘটালো। জানি না আজকে রাতেও রাত জাগো কর্মসূচি রয়েছে আন্দোলনকারীদের। গোটা বাংলার মানুষ আজকে রাস্তায় নামতে পারে রাতের বেলায়, আর সেখানেও যদি আবার নতুন করে কোনো রকম অশান্তি এবং অসভ্যতামি করে রাজ্যের শাসক দল, তাহলে সরকারের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ উগড়ে দেবে সাধারণ মানুষ, যেটা অলরেডি দিতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু গোটা বাংলার মানুষ কিন্তু রাস্তায় নামছে, কেউ কিন্তু ভয় পাচ্ছে না তৃণমূল সরকারকে। ভয় দেখিয়ে হুমকি দিয়ে আর থামিয়ে রাখা যাচ্ছে না সাধারণ মানুষকে। তারই প্রতিফলন হচ্ছে বারবার গোটা বাংলাতে। আর আজকের যে ঘটনা ঘটল নৈহাটিতে, সেটা অত্যন্ত লজ্জার।